হেমন্ত আর কমলার বিয়ে হয়েছে কিছুদিন মাত্র। এই নতুন সংসারে, নতুন বাগানে, নতুন ফুলে ফলে ভরা এক নতুন পৃথিবী গড়ে উঠছে। কিন্তু সে পৃথিবীতে ভালোবাসা যেন অচেনা ভাষায় লেখা।
এই গন্ধরাজটা আজকে সকালে ফুটেছে না? তুমি তো বলেছিলে কুঁড়ি ধরেছে।
হ্যাঁ, গোড়ায় একটু ছায়া পড়েছিল। কাল বিকেলে নিজে জল দিয়েছি। গাছগুলোকে যত্ন দিলে ঠিক সময় মতো সবই দেয়।
হেমন্ত চুপ করে দাঁড়িয়ে থাকে। কখনো কখনো ওর মনে হয় কমলার ভাষা সে বোঝে না। তার মুখে কোনো অভিযোগ নেই, অভিমান নেই, শুধু গাছের পাতায় জল দেওয়ার শব্দে তার মনের সব কথা যেন লেখা।
কমলা বৌমা, আরে ও কমলা বৌমা, শুনেছি তুমি তো মালঞ্চের রানী হয়েছো। হ্যাঁ, আহ, তা তা আহ, সাঁঝবেলা গাছেদের সাথে গপ্প করো?
মানছে না কাকা, তাই গাছেদের বলি, তারা বোঝে নিঃশব্দে।
কেঁপে ওঠে। এই কথা যে ঠিক তাকেই বলার ছিল। তার ভালোবাসা কি এতটাই বোঝার অযোগ্য? তবে কি সে সত্যিই কমলাকে ভালোবাসতে শেখেনি?
কমলা, একদিন যদি আমি মালঞ্চ ছেড়ে যাই,
তাহলে গাছেরা আমায় জিজ্ঞেস করবে, তোমার জল কেন শুকিয়ে গেল কমলা?
এভাবেই শব্দহীন ভালোবাসা প্রতিদিন ফুটে উঠত এক একটা পাতায়, এক একটা ফুলে, এক একটা দৃষ্টিতে। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না। কখনো সে মালঞ্চে জল দেওয়ার মতো নীরব, কিন্তু গভীর।